আসসালামু আলাইকুম, আমি প্রান্ত বলছি ঢাকা কার এক্সপ্রেস থেকে। আজকে আপনাদের জন্য একটা এসইউভি নিয়ে আসছি। এই এসইউভিটা হচ্ছে পনেরোশো সিসির এসইউভি এবং মডেলটা হচ্ছে দুই হাজার বিশ মডেল এবং বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশ সালে, ফার্স্ট পার্টি ওনার। এই গাড়িটা আপনারা সানরুফ পাবেন এবং কালারটা পাবেন একবারে অরিজিনাল কালার। আমি একটু সামনে থেকে আপনাদের দেখানোর ট্রাই করতেছি। এই গাড়িটার সামনে যে লাইটগুলো আছে এটা কিন্তু প্রজেকশন লাইট এবং থ্রি পার্ট স্টেপের ফগ লাইট আছে এবং কোরান্ডোর যে লগোটা থাকে সেই লগো আছে। এখানে লাইটটা হচ্ছে আপনার অরিজিনাল লাইট, গাড়ির সাথে লাইট। এবং এই যে কালারটা দেখতেছেন আপনারা, এই কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। নিচে অ্যানো অ্যালোরিংয়ের ডিজাইনটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন। এখানে আপনার যে নিকেল বিট আছে এই বিটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে এবং পাদানিটাও অনেক সুন্দর কন্ডিশনের। আর বড় কথা হলো এখানে দেখেন একটা লাইট মুভিং হচ্ছে, স্টার্ট করলে মুভিং হয়। এখানে লাইট এবং আপনার ভিতরে হচ্ছে আপনার ফুল লেদার একটা ইউনিট, অনেক ফ্রেশ একটা ইউনিট, খুবই সুন্দর একটা ইউনিট। উপরে সানরুফ আছে, আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিব। আর এই গাড়িটার আপনারা কিন্তু দুই দরজা পাওয়ার পাবেন, ভিতরে ফুল লেদার সিট পাবেন এবং সিটগুলা খুব আরামদায়ক, মানে বসে খুব কমফোর্ট ফিল করবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, আর লাইটের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। মানে যদি শৌখিন লোক, মানে কোনো শৌখিন ভাইয়েরা আছেন, আপনাদের জন্য এই গাড়িটা স্পেশাল গাড়িটা, ঠিক আছে। স্যাংয়ং কোরান্ডো খুবই সুন্দর একটা ইউনিট। পিছনে সেন্সর আছে, সামনে সেন্সর আছে। আমি একটু ভিতরে দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। ভিতরে অনেক স্পেস, এক্সপেয়ার চাকা এখানে একটা থাকে, সেই এক্সপেয়ার চাকা আমরা আপনাকে আপনাদেরকে দিয়ে দিব। আপনার এই বাম পাশের যে দরজা, ইয়া বাম পাশের যে রিংটা আছে, এই রিংটাও কিন্তু গাড়ির সাথে রিং। সুন্দর একটা সানরুফ আছে, আপনার বাসার বাবুরা খুব পছন্দ করবেন সানরুফটা। ভিতরে হচ্ছে আপনার সিট পাওয়ার এবং এটা কিন্তু ট্রিপটনিক গিয়ার আছে। ট্রিপটনিক গিয়ারটা মাইনাস প্লাস করতে পারবেন আপনারা চাইলে। দারুণ একটা ইউনিট, মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য। এবং মডেলের দিক থেকে কিন্তু বেস্ট একটা মডেল, দুই হাজার বিশ মডেল এবং একুশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, first party owner, smart card সহ আছে। আপনারা চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা, গ্রিন সুপার মার্কেট উল্টো পাশে। পরিশেষে আমি প্রাইসটা বলে দেবো। আমাদের এই গাড়িটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমাকে সাতাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলেই আপনি এই গাড়িটা নিতে পারবেন।